13ই ডিসেম্বর 2001 এক মহিলা কনস্টেবল দেশকে এবং কয়েক হাজার মানুষের প্রাণ বাঁচাতে সেদিন নিজের বুক পেতে দিয়েছিলেন এই মহিলা। 11টি বুলেট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সন্ত্রাসবাদীদের চালানো 11টি বুলেটে সেদিন ঝাঁঝরা হয়ে গেছিলেন দুই কন্যা সন্তানের মা কনস্টেবল কামলেশ কুমারী যাদবের শরীর। কে বলে মেয়েরা বীরত্বের কি বোঝে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের এক বীর কন্যা কামলেশ কুমারী যাদবের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। কামলেশ কুমারী যাদব ছিলেন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী বা CRPF এর একজন কনস্টেবল। 2001 সালে ভারতের পার্লামেন্টে সন্ত্রাসবাদী হামলা চলাকালীন সন্ত্রাসবাদীদের পার্লামেন্টে ঢোকার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ভারতের এই বীর কন্যা। কামলেশ কুমারী যাদবের জন্ম হয় উত্তরপ্রদেশের সিকান্দারপুরে। 1994 সালে তিনি CRPF এর কনস্টেবল পদে চাকরি পান। কামলেশ কুমারী প্রথমে 104 নম্বর র্যাপিড অ্যাকশন ফোর্সে ছিলেন। এরপর 2001 সালে কামলেশের পোস্টিং হয়েছিল CRPF এর 88 নম্বর মহিলা ব্যাটালিয়নে। ওই বছরেই অর্থাৎ 2001 সালেই ভারতীয় পার্লামেন্টে আক্রমণ করে কিছু সন্ত্রাসবাদীরা। 13ই ডিসেম্বর অর্থাৎ হামলা দিন অন্যান্য দিনের মতোই কামলেশ কুমারী সংসদ ভবনে 1 নম্বর গেটে ডিউটি করছিল, কিন্তু সেই সময় মহিলা CRPFদের বন্দুক ব্যবহার করা চলছিল না। তাদের কাজ ছিল সংসদ ভবনে আগত দর্শনার্থীদের এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তাদের চেকিং করে ভিতরে পাঠানো। কেবলমাত্র একটি ওয়াকিটকি নিয়েই সংসদ ভবনের আয়রন গেট 1-এ পাহারা দিত 88 নম্বর মহিলা ব্যাটালিয়ন। তবে তাদের সাথে থাকতেন অস্ত্রধারী পুরুষ জওয়ানরা। সেদিনও আর 4-5টা দিনের মতোই মন্ত্রী আমলদের গাড়ি একের পর এক সংসদ ভবনে প্রবেশ করছিল, কিন্তু হঠাৎ ছন্দপতন। সকাল 11টা 40 মিনিটে একটি গাড়ি লাল বাতি জ্বালিয়ে পার্লামেন্টে ঢুকে পড়ল। DL 3 CG 1527 number plate লাগানো একটা সাদা অ্যাম্বাসার। কিন্তু গাড়ির ভিতরে বসেছিল লস্করে তৈবা এবং জৈশ মাহমুদের 5 জঙ্গি। এরা হলো হামজা, হায়দার, রানা, রাজা ও মাহমদ। গাড়িতে ছিল 30 কেজি বিস্ফোরক পদার্থ। তবে সেটা পরেক্ষণেই বুঝতে পারে কমলেশ কুমারী। গাড়ির ভিতরে AK-47 নিয়ে বসে থাকা 5 জঙ্গিকে কমলেশই প্রথম দেখেছিলেন। আর মুহূর্তের মধ্যে শুরু হয়ে যায় গুলি বর্ষণ এবং বোমা বিস্ফোরণ। তবে গুলির শব্দ ছড়ালেও ভয় পাননি কামলেশ কুমারী। সম্পূর্ণ বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করেছিলেন তিনি। পরিস্থিতি খারাপ দেখে ওয়ারলেস গার্ড, কমান্ডো এবং ডিউটি অফিসারকে ক্রমাগত জানাতে থাকেন। অন্যদিকে কমলেশ জানতেন সংসদ ভবনের সবচেয়ে কাছের গেট হলো 11 নম্বর গেট, আর ওই গেট পার করতে পারলেই খুব তাড়াতাড়ি সংসদ ভবনে পৌঁছে যাবেন সন্ত্রাসবাদীরা। তাই নিজের জীবনের তোয়াক্কা না করে বেরিয়ে আসেন কামলেশ কুমারী এবং একাই 11 নম্বর গেট ব্লক করে দেন আর চিৎকার করে ডাকতে থাকেন তারই সহকর্মী পুরুষ কনস্টেবল সুখবিন্দর সিংকে।
কিন্তু ততক্ষণে সন্ত্রাসবাদীদের বন্দুকের সামনে চলে আসেন Kamlesh Kumari jadob. আর প্রাণ হারানোর আগেই অ্যালার্ম বাজিয়েছিলেন কামলেশ। আর সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যায় সংসদ ভবন এবং মুহূর্তের মধ্যে বন্ধ করে দেওয়া হয় সংসদ ভবনের মেন গেট। এর মধ্যে সৈন্যরাও নেমে পড়েন এবং ৪৫ মিনিট ধরে চলতে থাকে সেনা এবং সন্ত্রাসবাদীদের মধ্যে গুলির লড়াই। তবে ততক্ষণে ১১টি বুলেট খেয়ে নিস্তেজ হয়ে গেছে Kamlesh Kumari jadob-এর শরীর। শহীদ কনস্টেবল কামলেশ কুমারীকে তার বীরত্ব এবং দেশের জন্য আত্মবলিদানের কারণে অশোক চক্র সম্মানে ভূষিত করা হয়। ইনস্টাগ্রামে অশ্লীল পোশাক পরে রিলস বানালেই প্রগতিশীল নারী হওয়া যায় না। আসল প্রগতিশীল তারাই যারা নিজের কাজের প্রতি দায়িত্বশীল।